বড় ভাই, বেগুন কত করে কেজি?
বেগুন ষাট টাকা কেজি।
ষাট। কত করে বেচতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে মুখি?
মুখি চল্লিশ টাকা।
চল্লিশ। পটল?
পটল তিরিশ।
পটলের দাম একটু বাড়ছে মনে হয়।
হয়।
কাঁচামরিচ কত করে বেচতেছেন?
কাঁচা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। হ্যাঁ।
ভাই
বাজার হাই, তোমরা খালি বাজার।
এগুলো কত করে কেজি?
একশো ষাট।
একশো ষাট। এগুলোর দাম বেশি সব সময়। আর এগুলা একশো।
একশো।
মিষ্টি কুমড়া কত করে বেচেন? মিষ্টি কুমড়া
বিশ টাকা কেজি খুচরা বেশি আমরা।
খুচরা কাটে কাটে বিশ টাকা কেজি। কুমড়ের কি অবস্থা দাম?
দাম তো খালি কমই কয় আজকে।
কত কয়?
পঁচিশশো কয়।
পঁচিশশো টাকা কি শ?
শো।
এর আগে বেচছেন?
আগে বেচছি তিন হাজার করে।
কত হাটে নাকি?
গত হাটে।
কাঁচা বাজার তো এক একদিন এক এক দাম যায়। পনেরো টাকা পোয়া।
পোয়া
এগুলার দাম কম, এগুলার দাম কম।
ভাই কি নেবেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কেনা তো তুমুল আকারে হচ্ছে,
বেচাকে না তুলুম আকারে শুরুই হয়নি এখনো, শুরু হবে।
কেমন শুরু হবে?
কত কত না বুঝতেছি ভাই, কত যে বেচবো এখনো বেচা কেনা শুরুই হয়নি ভাইয়ের কাছে প্রথম বেচ।
কাঁচামরিচের দাম কি বাড়ছে নাকি?
কাঁচামরিচ হলো এটা একশো টাকা কেজি পাইকারি, বেচা হলো তিরিশ টাকা পোয়া।
একশো টাকা কেজি হয়ে গেছে। বেগুন কত করে বেচছেন?
বেগুন হলো ভাই ষোলোশো কেনা পঞ্চাশ বেচা। ভাইয়ের হলো দেড় কেজি আলু, এক কেজি ধুমা। ও কাকা।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে সবজি বাজারের আপডেট। নাজিরপুরের হাটের সোমবার যে সবজি বাজারের আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন পরবর্তীতে সবাই দেখার সুযোগ পায়। এই কাজটি অবশ্যই করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে শেষ করছি এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আর হাটের সবজি বাজার মোটামুটি আজকে ভালো, সব কিছু সবজি পাওয়া যাচ্ছে, চলছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই সবজি বাজারের যে চিত্রটি, সেই চিত্র আজকে এ পর্যন্তই রাখছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।